সুপ্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছেন। তো পপুলার ফার্মাসিউটিক্যালস লিমিটেড এ একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনারা আগামী আঠাশ আগস্ট পর্যন্ত আবেদন করতে পারবেন। তো চলুন পুরো সার্কুলারটি দেখে নেই। Popular Pharmaceuticals Company Limited walk in interview, অর্থাৎ এখানে শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে চাকরি পাবেন। তো এখানে যে পদে আপনারা আবেদন করতে পারবেন তা হচ্ছে মেডিকেল ইনফরমেশন অফিসার, অর্থাৎ এমআইও। কি রেসপন্সিবিলিটিস, অর্থাৎ আপনাকে যে সকল দায়িত্ব পালন করতে হবে তার তালিকা রয়েছে। তো শুরুতে আপনাদের ডক্টর ভিজিট করতে হবে, এরপরে ডায়াগনস্টিক অথবা মেডিকেল থেকে প্রেসক্রিপশন সংগ্রহ করতে হবে এবং সবশেষে কেমিস্ট বা ফার্মেসিতে গিয়ে আপনাদের অর্ডার সংগ্রহ করতে হবে এবং প্রোডাক্ট বা মেডিসিন সেল করতে হবে। এই তিনটি দায়িত্ব পালন করতে হবে এই জবের জন্য। তো আপনাদের যে সকল যোগ্যতা থাকতে হবে তার একটি তালিকা রয়েছে। শুরুতে রয়েছে গ্র্যাজুয়েট ইন এনি ডিসিপ্লিন, অর্থাৎ যে কোনো বিষয়ে আপনি স্নাতক সম্পন্ন হতে হবে এবং এসএসসি অথবা এইচএসসিতে সায়েন্স থাকতে হবে। এরপর রয়েছে বাংলা এবং ইংরেজিতে ভালো ভালো কথা বলতে জানতে হবে, বাংলাদেশের যে কোনো প্রান্তে চাকরি করার মতো মন মানসিকতা থাকতে হবে এবং ফার্মেসিতে আপনার ক্যারিয়ার গঠন করতে উৎসাহী হতে হবে এবং বয়স সর্বোচ্চ তেত্রিশ বছর, অর্থাৎ তেত্রিশ বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে যে সকল অফার প্রদান করবে তার তালিকা রয়েছে। শুরুতে রয়েছে কম্পিটিটিভ স্যালারি প্যাকেজ, এরপর রয়েছে impressive sales incentive, leave encashment, three festival bonus, provident fund, gratuity, profit share, T A অথবা D A, training allowance for successful trainees, এরপর রয়েছে ফরেন ট্যুর। এই যে বেনিফিটগুলো রয়েছে এগুলো আপনারা পাবেন। তো এখানে আপনারা যেভাবে আবেদন করবেন বা ইন্টারভিউ যেভাবে অংশগ্রহণ করবেন তা হচ্ছে এখানে শুরুতে রয়েছে ইন্টারভিউ টাইম রয়েছে ten A M to one P M, অর্থাৎ দশটা থেকে একটার মধ্যে উপস্থিত হতে হবে। এবং তো যে সকল ডকুমেন্ট নিয়ে আপনি উপস্থিত হবেন তা হচ্ছে একটি বায়োডাটা থাকতে হবে, এরপরে দুই কপি পাসপোর্ট সাইজের সম্প্রতি তোলা ছবি থাকতে হবে, এরপর ন্যাশনাল আইডি কার্ড এবং সকল সার্টিফিকেটের ফটোকপি এবং অরিজিনাল কপি নিয়ে ভাইভায় অংশগ্রহণ করতে হবে। এই ভাইভায় যদি আপনারা টিকে যান তাহলে আপনাদের ট্রেনিং অনুষ্ঠিত হবে এবং ট্রেনিং এর পর অবশ্যই আপনাদের নিয়োগ প্রদান করা হবে এবং এবং নিয়োগ এরিয়া ইন্ডিকেট করার পর ওই এরিয়াতে আপনাদের নিয়োগ প্রদান করা হবে। ওকে, তো এই ভাইভাই কোথায় কোথায় অংশগ্রহণ করবেন তার যে তালিকা রয়েছে চলুন দেখে নিই।
শুরুতে রয়েছে ঢাকা এবং এখানে যে ঠিকানা দেখতে পাচ্ছেন এই ঠিকানা অনুষ্ঠিত হবে। তারিখ রয়েছে ছাব্বিশ, সাতাশ এবং আঠাশ আগস্ট, অর্থাৎ এই তিন দিনই ভাইভা অনুষ্ঠিত হবে, যে কোনো দিন আপনি যেতে পারেন। এরপর রয়েছে ময়মনসিংহ, ময়মনসিংহে হবে সাতাশ ও আঠাশ তারিখে, এখানে যে ঠিকানা রয়েছে ঠিকানা অনুষ্ঠিত হবে। এরপর রয়েছে রংপুর, এখানে রয়েছে শুধুমাত্র ছাব্বিশ তারিখে। কুষ্টিয়া এখানে রয়েছে শুধুমাত্র সাতাশ তারিখে। বরিশাল এখানে রয়েছে শুধুমাত্র সাতাশ তারিখে। কুমিল্লা রয়েছে সাতাশ তারিখে। চট্টগ্রাম রয়েছে আঠাশ আগস্ট। রাজশাহীতে রয়েছে সাতাশ, রাজশাহীতে রয়েছে ছাব্বিশ ও সাতাশ আগস্ট। যশোর রয়েছে ছাব্বিশ আগস্ট। খুলনা রয়েছে সাতাশ আগস্ট। বগুড়া রয়েছে সাতাশ আগস্ট। সিলেট রয়েছে সাতাশ আগস্ট। ফরিদপুর রয়েছে আঠাশ আগস্ট এবং নারায়ণগঞ্জ রয়েছে আঠাশ আগস্ট। তো এখানে যে তারিখগুলো উল্লেখ রয়েছে এই তারিখগুলোতে এই ঠিকানায় এই ভাইভা অনুষ্ঠিত হবে এবং এখানে যে ঠিকানাগুলো রয়েছে এই ঠিকানা অনুষ্ঠিত হবে। তো আপনারা যদি চিনতে কোনো প্রবলেম হয়ে থাকে এসব জায়গা, তাহলে এখানে যে ফোন নাম্বার দেওয়া আছে এই ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে বিস্তারিত জেনে নেবেন, কেমন? তো এই ছিল ভিডিও। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.